Good morning everyone, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজকে মঙ্গলবারে Our Everyday Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে এখন হচ্ছে 7:45 বাজে, আমি আমার ব্লগটা শুরু করছি। আর এখন তোমার দাদাভাই তো চলে গেল এক্ষুনি। আর এবার আমি এখন একটু ট্যাপে যেসব কাজকর্মগুলো আছে জলে সেগুলো সেরে নেব। তো চলো দেখতে থাকো। দেখো এবার ট্যাপে যেসব কাজগুলো আছে সেগুলোই সেরে নেবো। আর ডাঁটা আর টমেটো এনেছো তোমার দাদাভাই, সেগুলো আমি একবারে ধুয়ে নিতে যাব। আর রাত্রে যে বাসনগুলো ছিল সেগুলো মানে একদম বাইরের কলেই মেজে নেব। দেখো স্নান সেরে পুজো সেরে চলে এসেছি। আর বাবুকে দিয়েছি রুটি তরকারি, আর তোমার দাদাভাই যে তরকারি নিয়ে গিয়েছিল সেই তরকারি মানে সোয়াবিন আলু টমেটো তরকারি। আর আমি নিলাম একটু আলু সিদ্ধ আর ঝুরি ভাজা। মুড়ি খাবো, কারণ আমার রুটি খেতে খুব একটা ভালো লাগে না, তাই মুড়ি খাবো না। আর দেখো আমরা এবার দুজনে খেয়ে নিই, তাহলে দেখতে থাকো।
খাওয়া দাওয়া সেরে দেখো একেবারে চলে এসেছি আনাজ টানাজ কাটতে। আর এইগুলো হচ্ছে কী শাক বলতে পারো? এই শাক দিয়ে আজকে ডাল করব, টক ডাল। আর লাউ শাক কেটে নেব, লাউ শাক দিয়ে তরকারি হবে। তো দেখো এগুলো সব কুটে বেছে নিচ্ছি, একেবারে লাস্টে ভাত বসাবো সব কিছু গুছিয়ে নেওয়ার পর। এই শাকটা সর্দি কাশি হলে আগে সবাই খেত পোড়া করে, আর এখন তো মানে ওষুধ ছাড়া মানুষ চলে না, সেই জন্য আর খাওয়া হয় না। তো এই শাক দিয়ে আজকে টক ডাল করব। যদি কেউ জানতে পারো কী শাক এটা, তাহলে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আর দেখো লাউ শাক তো ছাদ থেকে কেটে ফেলে দিয়েছে তোমার দাদাভাই। এটা হচ্ছে গোড়া থেকে আবার সব ব্যাচ বেরিয়েছিল, সেইগুলো আমি আজকে কেটে নিলাম। আর এবার তো জ্যৈষ্ঠ মাস পড়ে গেলে আর লাউ শাক আর লাউ কিছুই খেতে নেই, তাই আজকে ভাবলাম করে নিই, যেটুকু আছে সেটুকু করে নিলাম। আর দেখো তেল ছিল না, তাই এই ছোট্ট শিশিটাতে তেল ঢেলে নিলাম। আর ওদিকে চাল আর ডাল বের করে নিচ্ছি, একবারে ধুয়ে বসিয়ে দেব। আর দেখো প্রেশার কুকারে সব আলু কেটে একসাথে দিয়েছিলাম। এবার আলুগুলো একটু আলাদা আলাদা করে নেবো, একটা সিদ্ধ খাওয়ার আর মানে লাউ শাকে দেবো, আলু ভাজবো, সব আলুগুলো আলাদা আলাদা করে নিলাম।
লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে ভাজছি, আর এর সাথে পেঁয়াজ দিলে খুব ভালো হতো, কিন্তু আজকে যেহেতু নিরামিষ খাই পেঁয়াজ দেবো না, তার এই জন্য বড়ি ভেজেছিলাম, সেই বড়ি গুঁড়ো করে করে দিয়ে দিচ্ছি একটু। আর দেখো আলু সিদ্ধ করেছিলাম, তো সরাসরি নুন খাবো না, তাই জন্য জলের মধ্যে দিয়ে নুনটা ফুটিয়ে নিয়েছি। আর আলু সিদ্ধটা এই জলটার মধ্যে আরেকবার ভালো করে নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নেব। আর এদিকে দেখো আমার লাউ শাকটাও মোটামুটি রেডি হয়ে এসছে, বড়িগুলো দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার এটা নামিয়ে নিলেই হয়ে যাবে। আর দেখো টক ডাল করবো বলে সেই শাকটা দিয়ে দিলাম, একটু তেজপাতা জিরে ফোড়ন দিয়েছিলাম, আর তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। এবার ডালটা দিয়ে দেবো। তো দেখো আমার টক ডাল মোটামুটি রেডি হয়ে গেছে। আর টক ডালও করেছি আর এমনি নর্মাল ডালও করেছি, যদি কেউ না খেতে চায় তখন আবার এটা এই নর্মাল ডালটাই খাবে, সেই কারণে দুরকম ডালই করেছি। এবারে দেখো লাস্টে একটু পাঁপড়, ব্যাট পাঁপড়গুলো ভেজে নিলাম। আর মানে ভাতের সাথে নিরামিষের সঙ্গে ডালের সাথে বেশ ভালোই লাগে, তাই কিছুটা ব্যাট পাঁপড় ভেজে নিলাম। আমার প্রিয় দর্শক বন্ধু, তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের কাছে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের কাছে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে ভাত, এটা হচ্ছে লাউ শাক বড়ি দিয়ে আলু দিয়ে তরকারি, আর এটা হচ্ছে পাঁপড় ভাজা, এখানে হচ্ছে লাউয়ের খোলা আলু আর বড়ি দিয়ে একসাথে ভাজা, আর এটা হচ্ছে আলু সিদ্ধ, আর এখানে হচ্ছে সেই শাক দিয়ে টক ডাল, আর এটা হচ্ছে নর্মাল ডাল, আর এখানে হচ্ছে সকালবেলা সয়াবিন আলুর তরকারি। তো আজকে আমাদের মেনু এখানেই শেষ। প্রতিদিনের মতো আজকেও আমি বিদায় নেব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। কালকে আবার ফিরে আসবো।